ঈদের বাজার করার জন্য জিপ কিছু টাকা পাঠিয়েছে। সেই টাকা নিয়ে ব্যাংক থেকে খুশি মনে বের হচ্ছে। এমন সময় মনে মনে বলল,
শামু ভাই, একটু থামো তো, ক টাকা তুললে?
3000 টাকা।
ও, ঈদের শপিংয়ের জন্য টাকা তুললে মনে হয়।
হুম
তা তো শুনলাম জিএফ এর সাথে টাকা নিয়েছো।
হুম।
আর তুই এত সকালে উঠলি কেমনে ভাই?
সকাল 9টায়।
12টা না হলে ঘুম ভাঙে না, আর সকাল 9টায় জিএফের ফোনের জ্বালায় ঘুম ভেঙে গেছে। ফার্স্ট মর্নিংয়ে টাকা তুলে নিলাম। এ সময় লকডাউনে ফাঁকা ফাঁকায়।
সকালে ওঠা ভালো তো, রোজ সকালে উঠলে শরীর ভালো থাকে। আর তুই আবার উঠবি কেমনি? সারা রাত তো চিপায় থাকো জিএফ নিয়ে। কাল দুপুরে কি করছিলিস ভাই? এমনিতে তো ভাইরাল দেখলাম। খুব মজা তাই না? খুব মজা।
চুল কেটে বাসায় ফিরছিলাম।
থাক থাক, আর নাটক করা লাগবে না। কাল তুই চুল কেটে বাসায় ফিরছিলি? আমরা কি কিছু জানি না, কিছু বুঝি না? না,
কাল দুপুরে যখন চুল কেটে বাসায় ফিরছিল, রাস্তার মাঝে পিছন থেকে একটি ছেলে সামুকে ধাক্কা দেয়। সেই সময় দুটো মেয়ে রাস্তা দিয়ে হাঁটছিল। হুমড়ি খেয়ে পড়ে একটি মেয়ের উপর। হইচই হয়, একটু ঝামেলা, কথা কাটাকাটি। পাশের লোকগুলো ভিডিও করে আপলোড করে দেয় এফবিতে। সামু খারাপ ছেলে এতটাও না যে পাবলিক প্লেসে অসভ্যতা করবে। নিচে উপরে আই বাটনের লিঙ্ক দেওয়া আছে, দেখে নিন রাস্তায় কী হয়েছিল।
আজ দুপুরে চুল কেটে বাসায় ফিরছিলাম। হঠাৎ কোন এক হারামি যেন একটা ধাক্কা মারল আর সোজা গিয়ে একটা মেয়ের ওপরে পড়লাম।
মেয়ে দেখলেই কি গায়ে এসে পড়তে হয়? অসভ্য ছেলে, আর কি কাউকে দেখতে পাস নাই?
আপাতত আপনাকে ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না।
আমার সাথে ফাজলামি করো?
তাহলে ফাজলামি করবো কেন?
বেয়াদব একটা। থাম, তোরে খাইছি। কে আছেন একটু শুনেন। দেখুন এই পোলা অসভ্যতামি করছে, একটু সোজা করে দিন তো।
একটু মারভোজন করে রাস্তা থেকে বাড়ি চলে আসে। বিকেলে বাড়িতে জানতে পারে সামু বুঝিয়ে বলতে আর কিছু বলেনি।
আমি একটু বাজারে যাব, দেরি হচ্ছে। ওই মেয়েকে আর বিরক্ত করবি না।
আবার বউ না বিয়ানো না।
থাক ভাই, না তোমার ওটা বউ না, আর বিরক্ত করবে না, খারাপ হবে কিন্তু খুব।
এই বলে চলে গেল রানা। সামু মনে মনে বলতে লাগলো, আমার যেন জিএফ নাই যে ওর জিএফের কাছে যাব। রানা সুমু দুজন দুজনকে ভালোবাসে, কেউ কাউকে বলতে পারেনি।
জানো, কালকের ভিডিও তো এফবিতে ছড়াই গেছে, দেখছিস তুই?
জানো দেখেছি। যে কেলানি খেয়েছে হারামি, মনে হয় দুদিন বিছানা থেকে উঠতেই পারবে না। ঠিক হয়েছে।
বেচারার কি কষ্ট, কাল বাদে ঈদ, জিএফ নিয়ে ঘুরতে পারবে না।
খুব দরদ না? যা তুই যা, পালা সেমরি, মলম লাগিয়ে আয়।
রানাভাইকে দেখছিস? মুখের দিকে তাকানোই যায় না।
দেখেছি রে।
ওর মনটা খারাপ। আমি কিছু করেছি নাকি? হ্যাঁ, ওনার মন খারাপ করলে আমি কি করব?
আমি সব বুঝি। হুম
তোমার আর বোঝা লাগবে না। আর তুই বলিস নি কুত্তি, আজ মাদার্স ডে স্টোরি দেখলাম, আন্টিকে সুন্দর লাগছে তো।
হুম, কেন? তুমি সারাক্ষণ তো ফেসবুক নিয়ে পড়ে থাকো।
না রে, ওকে একটু কল দিব।
তোমরা গল্প করো জানো, আমি বাড়ি গেলাম। সিঙ্গেল মাইয়া আমি, থেকে কি করব।
মাকে সারাদিন কাজ করেছে আর এদিকে মেয়ে স্টোরি দেয় হ্যাপি মাদার্স ডে। এই আমাদের দেশের মেয়ে, আর কি বলবো।
পিকু বাড়ি চলে যায়। সুমু রানাভাইকে কল দিল।
ক্রিং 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 করে রিংটোনটা বাজতে লাগলো।
হ্যালো।
কেমন আছেন?
হুম, ভালো, তুমি?
আমিও ভালো। বলছিলাম ঈদের দিন বিকেলে একটু ঘুরতে যাবেন আমার সাথে?
কি বলো? ওকে যাব, তাহলে হাত ধরতে দিতে হবে কিন্তু।
লজ্জায় সুমু ফোনটা কেটে দেয়। রানা মনে মনে একটু হাসে, আর কখন বিকেল হয়ে যায় সেটা ওরা খেয়ালই করেনি। বিকেলে রানাভাই বন্ধুদের সাথে চালিয়ে ঘুরতে গিয়ে সামুর সাথে দেখা হয়।
কলেজের নোটিশ দেখেছিস? তোমাকে তো এবার কলেজ থেকে বের করে দেওয়া হবে।
কলেজের ম্যাডামও তাই বলে।
ম্যাডাম আবার তোর কবে থেকে হলো রে? তুই শুধরাবি না কোনোদিন?
হুম
শালা সাসরা কথা খায়।
হুম, আমার বন্ধুরাও তাই বলে।
কলেজ থেকে সামুকে বের করে দেয়া হবে তাতে ওর কোনো যায় আসে না। মেয়েবাজি করতে ভালোই পারে। হ্যাঁ, আপনাদের বলা হয়নি, রানাভাই সামু আর একই কলেজে পড়ে। ম্যামকে তারা খুব পছন্দ করে, খুব ভালোবাসে। এবার ইফতারের টাইম হয়ে আসছিল বলে তারা আপন আপন বাড়ি চলে গেল। পরের দিন বিকেলে পিকু টিউশন থেকে ফেরার পথে রাস্তায় সামুকে দেখায়।
তুমি খুব ভালো একটা ছেলে, আপনাকে আমার খুব পছন্দ, আপনাকে আমি ভালোবাসি।
আমাকে আজ পর্যন্ত কেউ বলেনি যে তুমি খুব ভালো।
আপনার জিএফ আছে?
হ্যাঁ আছে তো।
না, আমি তোমাকে ভালোবাসতে চাই। আপনি অন্য কোনো মেয়েকে ভালোবাসলে তাকে ছেড়ে দিন।
কথাটা বলার সাথে সাথেই মেয়েটার গালে ঠাস করে একটা থাপ্পড় মারলাম।
মারলেন কেন?
আরে মাইয়া, আপনি ভালো।
শালা কুত্তা, আপনার মতো বখাটে ছেলেকে কেউ পাত্তাই দিবে না। আমি বলে।
সামু দেখতে খুব সুন্দর, বকাটে ছেলেদের সাথে থেকে থেকে বকাটে হয়ে গেছে। সারা দিন মেয়েবাজি করে। অন্য মেয়েরা যত পাত্তা দেয়, সামু কি রাজি হবে? কলেজের হট ম্যাম। পিকু কান্না করতে করতে বাড়ি চলে গেল।
এ পাড়ায় বেশি দিন তুমি আর থাকতে পারবে না মনে হয় এমন করলে। আশিক চাচার মেয়েকেও ছাড়লেন।
হুম, আপনি যখন ছোট ছিলেন নিশ্চয়ই হাফ প্যান্ট পরতেন,
কি বলেছ ওকে? ছি, মেয়েদের এমন কথা বলিস? তারপর
তখন দেখতে অনেক সুন্দর লাগতো।
তারপর
মেয়েটা আর কিছু বলবো না।
তুই কোনোদিন কি ঠিক হবি না? তোমার ভাবি আসলে তো মনে হয় তাকেও তুমি ছাড়বে না।
ছোট ভাইও তাই বলে।
বেচারা মেয়ে, কপালে খুব কষ্ট আছে।
গল্পটি শামীম ভাইয়াকে এমন একটা রোল করতে শুনে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি পার্ট 2 দেখতে চান বলুন। গল্পটি ভালো লাগলে আপনার বন্ধুর কাছে শেয়ার করুন।